ন্যাড়া মাথা, গায়ে পাঞ্জাবি, গরুকাণ্ডে ধরা বিজেপির যুব মোর্চা নেতা পারিজাতের 5 দিনের পুলিশি হেফাজত। 31শে জুলাই পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের গ্যামন ব্রিজ সংলগ্ন এলাকায় গরু বোঝাই পিকআপ ভ্যান আটকিয়ে পাচারকারী সন্দেহে কয়েকজনকে প্রকাশ্যে চরম নিগ্রহের অভিযোগ কেন্দ্রে ছিলেন পারিজাত গঙ্গোপাধ্যায়। ঘটনায় একে একে নজনকে ধরলেও মূল অভিযুক্ত তখনও অধরা। রবিবার রাত ধানবাদের কাছে শেষমেশ পুলিশের জালে ধরা পড়ে ন্যাড়া মাথা, গায়ে পাঞ্জাবি পরা পারিজাত। চারপাশে ক্যামেরার ফ্ল্যাশ, কড়া নিরাপত্তায় নিয়ে আসা হয় কোকওভেন থানায়। সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় তাকে। আদালত নির্দেশ দিয়েছে 5 দিনের পুলিশি হেফাজত। বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই বলছেন, পারিজাত আত্মসমর্পণ করেছে। পাল্টা কটাক্ষ করে জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পুলিশ ধানবাদ থেকে ধরে এনেছে তাকে, অপরাধ করেছে সেজন্য গ্রেপ্তার হয়েছে, আদালতে বিচার হবে। ও যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ ক্ষমা করবে না। নাম না করে বিধায়ক লক্ষণ ঘোড়ুইকে কটাক্ষ করে বলেন, সাবধানে থাকুন। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
অন্যায়ের সাথে আপোষ কোনোদিনও করিনি আর না কোনোদিনও করবো। অন্যায়ের সাথে আপোষ কোনোদিনও করিনি আর না কোনোদিনও করবো।